উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আনুষ্ঠানিকভাবে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা আজকের এই সমাবেশ শুরু করতে চাই। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয়তাবাদী যুবদলের দপ্তরের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদায় অ্যাডভোকেট আজিজুর রহমান আকন্দকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি। আপাতত মঞ্চ থেকে নেমে যাবেন। কুমিল্লা পাভেল এবং
জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামে বীর সিপাহী সালার, গণতান্ত্রিক আন্দোলনের বীর সিপাহী সালার, সাবেক মন্ত্রী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপবিষ্ট আছেন। এই জাতীয়তাবাদী যুবদলের সৃষ্টি লগ্ন থেকে এই যুবদলের সভাপতি ছিলেন, সেই যুবদলের সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী জননেতা বরকতুল্লাহ বুলু এই যুবদলের প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে যুবদলের সাধারণ সম্পাদক সভাপতি হয়ে যিনি আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব অবস্থায় আছেন, বারবার কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট সৈয়দ মহজিব হোসেন আলাল, মীর নেওয়াজ আলী সহ অনেক জাতীয় নেতৃবৃন্দ, আমি ধন্যবাদ জানাই। আজকের এই সমাবেশে জিয়াউর রহমান যুবদল রেখে গিয়েছিলেন, সৃষ্টির সময় বলেছিলেন এই যুবদল রেখে গেলাম বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য, এই যুবদল রেখে গেলাম স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য। আজকে দেশ দেউলিয়া হয়ে গেছে, দেশে কোনো আইন কানুন নাই, দেশের কোনো স্বাধীনতা নাই, কথা বলার অধিকার নাই, খুন গুম নির্যাতনে দেশকে ধ্বংসের মুখোমুখি করা হয়েছে। এ দলের প্রতিষ্ঠাতা মুক্তিযোদ্ধার পরিবারকে সমূলে ধ্বংস করার জন্য।